এই জায়গায় এলাকায় অনেক ক্ষতি হয়েছে, কিন্তু কোনো সরকারি থেকে বেসরকারি থেকে কোনো ত্রাণের কোনো সহযোগিতা নাই। ফসল নষ্ট হয়েছে, ঘরবাড়ি নষ্ট হয়েছে, গরু ছাগল হাঁস মুরগি মানুষজন বাড়িতে থাকতে পারছে না, অন্য জায়গায় রাস্তাঘাটে আত্মীয় স্বজন বাড়িতে যাচ্ছিল।
আমগর তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমগর যে ফিশারি ছিল, মাছ টাছ সব আপনার বাইরে হয়ে গেছে গা। আমরা 2 দিন ধরে অনাহার, খাইতে পারতাছি না, রাস্তাঘাট ভাঙে গেছে, আমরা কোনো জায়গায় যাইতে পারতাছি না, বাজার ঘাটে পানি উঠছে, এন্দে আপনার 2 দিন যাবৎ পানি, আমরা কোনো জায়গায় যাইতেও পারতাছি না। গরু বাছর এইগুলা লইয়া আপনার আশ্রয় কেন্দ্রে আমরা থাকছি। এখন আমগর অবস্থা বিশাল খারাপ।
হঠাৎ করে রাত 1টার সময় এদিক দিয়ে ভাঙা শুরু হয়ে যায়। তারপর প্রচণ্ড বেগে পানি বাড়তে থাকে এবং প্রচণ্ড ঢেউ চতুর্দিকে শুরু হয়ে যায়, তখন নদী ভাঙতে থাকে। এরকমভাবে এক পর্যায়ে রাত 1টার দিকে তখন পানি প্রচুর বেগে আমাদের গ্রামে প্রবেশ করতে থাকে। তখন এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর কিনারা ভাঙ্গা এখন চৌচির। তো আমাদের জন্য এখন ঝুঁকিপূর্ণ হলো এই রাস্তাটা। এরকম এলাকার এই রাস্তাতে অনেক মানুষ চলাচল করে, যে এলাকার অনেক লোক এরকমভাবে তাদের জিনিসপত্র এখান দিয়ে আনা নেওয়া করে। তা আমাদের দরকার হলো এখন দেশের এরকমভাবে সরকারের প্রতি, দেশের নেতৃস্থানীয় লোকদের প্রতি এরকমভাবে আবেদন, তারা যেন এরকমভাবে রাস্তাটা করার জন্য অতি দ্রুত যাতে রাস্তাটা করে দেন, এরকমভাবে মানুষের যাতে চলাচল কোনো অসুবিধা না হয়, মানুষেরা তাদের জীবনযাপন এরকমভাবে সুন্দরভাবে করতে পারে।
বাড়িতে পানি গেছে, ঘর বাড়ি ভাঙছে, গাছ গুছ গেছে, অনেক গাছ গেছে, বড় বড় গাছ গেছে গা, ফসল নষ্ট হয়েছে, বাঁশ গাছ, বড় বড় গাছ ভেঙে গেছে গা, বাড়ি ঘর পানি গেছে, 2 দিন ধরে না খাওয়া, রান্দা বাড়া নাই।